আসসালামু আলাইকুম। শবে বরাতের পুরা রাত্রে আমরা কি করছি আর কিভাবে কাটাইছি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। তা আশা করি আপনারাও ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তা কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আবার আমার একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আজ আমি নতুন আলু দিয়ে গরুর মাংস দিয়ে ঝোল করছি। তো আজ শবে বরাতটা একটু অন্যরকমভাবেই কাটিয়ে নিচ্ছি, কারণ সবসময় শবে বরাত তো রুটি বা হালুয়া বা কোনো কিছু দিয়ে করি। তো এখন শরীরটাও ভালো না বেশি একটা, আর ঘরের সবাই অসুস্থ। তো এই কারণে ভাবছি যে মিষ্টি একটা কিছু বানাই। তো কী বানাবো, শর্টকাট যেটা হয়, যেমন চিতল পিঠাটা বানাইতে বেশি কষ্ট লাগে না, এই কারণে আমি চিতল পিঠাটা বানিয়ে একটু দুধে ভিজিয়ে নিলাম, তার সাথে গরুর মাংস রান্না করে নিলাম, তার সাথে একটু ভর্তা খিচুড়ি করে নিব। কারণ সবার যেহেতু শরীর খারাপ, জ্বর ঠান্ডা, তো এই কারণে কেউই কিছু একটা খেতে পারে না, মুখে ভালো লাগে না। তো ছোট ছেলে অনেক দিন ধরে বলতেছে যে আম্মু একটু খিচুড়ি রান্না করো। তো আমি ভাবলাম দেখি সবাই খাইতে পারে কি না, তার জন্য একটু চিতল পিঠা দুধে ভিজিয়ে নিলাম। আর এখান দিয়ে ও আল্লাহর কাছে চাইতেছে, নামাজ পড়তেছে, কারণ আমি বলছি শবে বরাতের রাত্রে যা চাইবা আল্লাহর কাছে তাই পাবা। তো ছোট্ট মানুষ যেটা শুনে আসলে সেটাই করে। আবার হুজুর আরবি পড়ে, হুজুরও নাকি বলছে, তো এই কারণে ও নামাজ পড়তেছে। এইখান দিয়ে আমি চিতল পিঠাগুলা রান্না করতেছি। তো এটা হচ্ছে মাগরিব নামাজের পরে, মাগরিব নামাজের পরে ও আমি নামাজ পড়ে যায় নামাজটা রেখে গেছি, ও নামাজ পড়তেছে। তো এশারের সময় ওর বাবার সাথে মসজিদে যাবে, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এদিক দিয়ে এই যে নামাজ কোনো শেষ হইতেছে না, পড়তে আছে। তো মাশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এরকমই রাখে মন মানসিকতা বড় হওয়া পর্যন্ত। আর এখান দিয়ে এই যে আমি ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ পেটি ফুলকা ভর্তা আর বাদাম ভর্তা আর বানিয়ে নিলাম একটা ইয়া ধনিয়া পাতা ভর্তা আর এই যে খিচুড়ি। তা আমি একটু বেশি করে বানাই সব সময়, কারণ ভর্তা বানানোটা অনেক কষ্ট, তো যে একটু রেখে দেওয়া যায়, এই কারণে একটু বেশি করে আয়োজন করি, বানিয়ে একটু রেখে দেই বোঝেন, আর সাথে সাথে একটু খাই। তো এই যে আহাদ বলতেছে আমি খাবো, তো আমাকে একটু সাজিয়ে দাও, এই কারণে তাকে সাজিয়ে ভর্তা দিয়ে দিলাম, একটু দেখি খায় কিনা। আর এই যে কিছুটা রেখে দিচ্ছি, ওর বাবা এসে গেছে, তো উনিও খাওয়া দাওয়া করে নিছে। তো খাওয়া দাওয়ার পরে এখন রেডি হয়ে ওরা চলে যাবে এখন শবে বরাতের নামাজ পড়ার জন্য মসজিদে, আর আমরা ঘরেই পড়ে নিব। তা আজকের রাতটা এইভাবেই আমাদের গেল।
তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন।